হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা আবারও রেডি হয়ে গেছি সেজেগুজে, কেন কি আজ আমাদের গ্রামের রাত গাজন। সর্বপ্রথম আমরা চলে এসেছি গরু গাড়ি দেখতে। খুব সুন্দরভাবে গরু গাড়িগুলো সাজিয়ে লাইন দিয়ে দাঁড় করিয়ে রাখা হয়েছে। গাঁদা ফুল, রজনীগন্ধা ফুল, বেলুন, নানা রকম পাতা দিয়ে সাজানো হয়েছে। অনেকগুলো গরু গাড়ি হয়েছে। এই যে এরপর দেখছি আমরা কি ভক্তরা পুষ্পাঞ্জলি দিচ্ছে। ভক্তদের পুষ্পাঞ্জলি দেওয়ার পরই এখানে ডন্ডি দেওয়া শুরু হয়ে গেছে। ডন্ডি দিতে দিতে দেখতে আমরা তাড়াতাড়ি করে আবারও অন্যদিকে রওনা হলাম, যেখানে আমাদের ভাই অগ্নিবাণ করেছে। এই যে আমার ভাই, এটা অনেকগুলি অগ্নিবাণ এই বছর হয়েছিল। বেশ খানিকক্ষণ দাঁড়িয়ে আমরা অনেকটা সময় নিয়ে অগ্নিবাণগুলো দেখলাম। তারপরে তাড়াতাড়ি করে আবারও আমরা গরুর গাড়ির কাছে চলে এলাম, কেন কি এখানেও আমাদের আরেকটা ভাই গরু গাড়ি ভক্ত হয়েছিল। এই গরু গাড়ির সাথে আমরা গেলাম মন্দির অবধি। মন্দির অবধি গিয়ে দেখলাম কি আরও অনেক গরু গাড়ি পরপর লাইন দিয়ে চলে আসছে, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এরপরেই ধামাত কন্যার কানে চলে এলাম, যেখানে ধামাত কন্যা চেপেছে, মানে পাটের উপরে। এখানে এন্ট্রি হচ্ছে ধামাত কন্যার। তারপরে ধামাত কন্যার সাথে এসে আতিশবাজি দেখে, লাস্ট আগুন খেলা দেখে আমাদের এই বছরের গাজন শেষ হলো। সারা রাত গাজন দেখার পরে আমাদের অবস্থা এই এরকম হয়ে গেছে, খুব ঘুম পাচ্ছে। কিন্তু তার আগে সবাইকে জানাই শুভ নববর্ষ, আপনারা সবাই ভালো থাকুন। আর এই ছোট্ট ব্লগটি যদি পছন্দ আসে লাইক করুন।